কবিতার হিরোনা তুমি কবি করণজ্যোতি রাহি তুমি মন যদি সম্পূর্ণ হয়ে আধা বাতর বাটর হয়ে নহয় থাকি মন যদি স্থায়ী হয়ে থাকিবা অপেক্ষার ক্ষণমুখ হিসাব করবাবলে নহয় ধৰিবলৈ মন যদি ধৰিবলৈ মন যদি হাতখন মোৰ জোৰেৰে খামুচি ধৰিব ভয়ৰে নহয় আৰু যদি আৰু যদি তোমাৰ কাহিনীত মোক ৰাখিবই মন তেন্তে মুখ্য চৰিত্ৰ দিব লাগিব খন্তেকৰ বাবে নকয় ধন্যবাদ